সেটাকে কেন্দ্র করে সালাত তাজবি অনেকে পড়ে থাকেন কিন্তু অতীতের ইমাম আহমদ ইবনে হাম্বাল ইমাম নবি ইমাম ইবনে তাইমিয়া বর্তমানের সাম্প্রতিক কালের যিনি দুনিয়া থেকে চলে গেছেন বিনবাজ বাজ সহ অনেক ইসলামিক স্কলার হাদিসের খুব সুপন্ডিত যারা তারা বলেছেন হাদিসটি দুর্বল দয়ীব আর আসলে কোন দুর্বল হাদিসের উপর আমল করা ঠিক না ইমাম বোখারে ইমাম মুসলিমরা এত সমাদৃত কেন হয়েছেন তারা ইমাম বুখারি বিশেষ করে দুর্বলের ধারে কাছে তিনি কখনো যেতেন না আল্লাহ এই তার সানকে হাদিস বেত্তাদের জগতে সর্বোচ্চ আসনে তাকে আসীন করে রেখেছেন তো দুর্বল হাদিস আমল করার মধ্য দিয়েই অসংখ্য বেদাত ইসলাম বহির্ভূত জিনিস আমাদের ইসলামে ঢুকে গেছে এজন্য এটা যেহেতু দুর্বল সেহেতু সরাত তাজবি না পড়ে আমরা তাহাজুদ পড়তে পারি